আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ভালো একটা খবর দিয়ে শুরু করি। প্রায় আট লাখ পঞ্চাশ হাজার মানুষ ছয়শো ইউরো বেশি পাবে যারা কিনা পেনশনের ভাতাটা পাচ্ছেন তাদের ক্ষেত্রে। আজকে থেকে এটা দেওয়া শুরু হবে। অবশ্যই আপনারা চেক করে দেখতে পারেন আপনারাও এটা পেয়েছেন কি না। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করছে আগামীকাল এক আন্দোলন, যেটা কিনা হবে সিএন্ডার সামনে দুপুর দুটার সময়। আন্দোলনটা হলো যারা কিনা এখানে অটো রিজেক্ট হয়েছে ফ্রান্সের আসার জন্য পরিবারের একীকৃতকরণেতে ভিসাটা অনেক কমিয়ে দিয়েছে এবং ফ্রান্সে অনিয়মিতদেরকে নিয়মিত করার জন্য এই আন্দোলনটা হবে। আপনারা অবশ্যই দলে দলে যোগদান করবেন। ইতিমধ্যে অনেক ব্যক্তিরাই এবং অনেক সংগঠনই আমাদের সাথে থাকবে, সেখানে এমপিরাও থাকবে আশা করছি, কাউন্সিলররাও থাকবে আশা করছি। অবশ্যই আপনারা আসবেন, এটা হলো আপনাদের আন্দোলন, আপনাদের সমস্যাগুলো আপনারা তুলে ধরতে পারবেন সিএন্ডার সামনে। অবশ্যই দলে দলে যোগদান করবেন। যদি বৃষ্টিও থাকে আপনারা ছাতা নিয়ে বের হবেন। একদিন অর্ধেক দিন আপনারা যদি আসেন কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা পারমিশন নিয়ে আন্দোলনটা করছি এর কারণেতে। ফ্রান্সে ছয় বছরে প্রায় দেখা যাচ্ছে যে ছিয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে সাহায্যটা করে থাকে ফ্রান্সে, সেই সাহায্যের ক্ষেত্রেটা। ফ্রান্সে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এয়ারটর ঘূর্ণিঝড় নামে খুব আক্রমণ করার অনেকেই ধারণা করছে। প্রায় বাউন্নটা বিভাগকে ইতিমধ্যে অ্যালার্ট জারি করে দিয়েছে এবং তিনটা বিভাগকে অ্যালার্ট জারি দিয়েছে, অরেঞ্জ কালারেতে রেখেছে। সেখানেতে ঘূর্ণিঝড় এবং বন্যাও হতে পারে বলে অনেকে ধারণা করছে। হাইওয়ে যেটা কিনা তেরো প্যারিস থেকে নরমান্দিতে যেয়ে থাকে, সেই হাইওয়েতে আপনারা টোল আর দিতে হবে না ডিসেম্বর মাসের পরবর্তী থেকে। ফ্রান্সের এনার্জি যে সেক্টরটা রয়েছে সেখানে থেকে প্রায় এক হাজার ইউরো বৃদ্ধি পেতে পারে এটার যে বিলটা রয়েছে সেই ক্ষেত্রে দুই বছর পরবর্তীতে, এমনটাই ধারণা করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রোকে যাতে করে তিনি পদত্যাগ করে এটার প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই যে প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়াটা ইতিমধ্যে পার্লামেন্টের কাছে রেখেছে এবং পার্লামেন্টের কমিশন লর যে কমিশনটা রয়েছে তারা এটা নিয়ে স্টাডি করবে অক্টোবর মাসের দুই তারিখে। তো এমানুয়েল মাক্রোকে বাধ্য করা হতে পারে যাতে করে তিনি পদত্যাগ করে। ইতিমধ্যে এই নিয়মটা চালু করে দেওয়া হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।